Hello viewers, TSLM এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটি সফটওয়্যারের কথা বলবো। আমরা অনেকে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই, কিন্তু আমরা কেউ অ্যান্ড্রয়েড ফোন দিয়ে পারি না। তো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমাদেরকে একটা সফটওয়্যার ব্যবহার করতে হবে। এটা প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমরা প্রথমে প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ব্যাকগ্রাউন্ড ই আর স্যার লিখে এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। এটা 10 মিলিয়ন লোক এটা ডাউনলোড করেছে, রিভিউ অনেক ভালো। তো আমি এটা আমার ফোনে ইনস্টল করেছি, তো আপনারাও আপনাদের ফোনে এটা ইনস্টল করবেন।
এখন সময় ভোর 4টা 30 মিনিট।
তো এটা আমি এখন ওপেন করছি। তো ওপেন করার পর এখানে আমাদের সফটওয়্যারটি চালু হয়ে গেছে। তো আপনারা এখান থেকে চাইলে দেখতে পারবেন কীভাবে এটা ব্যবহার করবেন, how to use, এটা কীভাবে ব্যবহার করবেন সেটা আপনার ভিডিওটা দেখতে পারেন। এবং কোনো কিছু ছবি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য লোড এ ফটোতে ক্লিক করবেন। লোড এ ফটোতে ক্লিক করার পর আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা ছবি নিয়ে এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে ধরেন একটা ছবি নিতেছি, ছবি নেওয়ার পর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো ধরেন এই ছবিটা নিতেছি। এই ছবিটা নেওয়ার পর আপনি চাইলে এখানে ছোট করতে পারেন, বড় করবেন, সাইডগুলো ধরে বড় করবেন, ছোট করবেন। তো এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পর এখন ছবিটা এখানে আনার পর ডনে ক্লিক করবেন। তো ডনে ক্লিক করার পর এখানে এসে গেছে দুইটা ফোটার মতো। এই ফোঁটা দুটো ধরে আপনি যেদিকে নড়াবেন সেদিকে ব্যাকগ্রাউন্ড কাটা যাবে। তো এই যে আমি নাড়াচ্ছি, ও সরি, এটা ভুল হয়ে গেল আমার। তো আমরা এইখানে দেখাই আমাদের ব্যাকগ্রাউন্ড, আপনারা এখান থেকে এভাবে ব্যাকগ্রাউন্ড মুছতে পারেন। তো এটা একটা দারুণ একটা সফটওয়্যার, আপনারা এভাবে ব্যাকগ্রাউন্ড মুছে অন্য একটা ব্যাকগ্রাউন্ড এনে দিতে পারেন, এতে ছবি সৌন্দর্য হবে। তো গাইস, আমি আপাতত দেখে দিলাম, আমি ব্যাকগ্রাউন্ড কাটতেছি না। সাথে থাকার জন্য ধন্যবাদ। আর একটা কথা বলবো, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।